টানা বৃষ্টিতে জলমগ্ন ক্যানিং ২ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা। আর এই দুরবস্থা পরিদর্শনে এলেন রাজ্যের সেচমন্ত্রী সৌমেন মহাপাত্র। তিনি সরকারি আধিকারিকদের নিয়ে ক্যানিং ২ নম্বর ব্লকের বিভিন্ন জলমগ্ন জায়গা ঘুরে দেখেন। ক্ষতিগ্রস্ত পরিবারের সমস্যার কথা শুনে তা মেটানোর আশ্বাস দেন তিনি।
তো আমাদের যিনি নেত্রী শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি বারবার বলেছেন মানুষকে তার দুর্গতির হাত থেকে যত তাড়াতাড়ি মুক্তি দেওয়া যায় সেইভাবে কাজ করা। তা আমরা আজকে আলোচনা করেছি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার থেকে আরম্ভ করে এসডিও ইরিগেশন, বিধায়ক সাহেব শৌকত সহ পঞ্চায়েত সমিতির সভাপতি, সমস্ত পঞ্চায়েত প্রধান থেকে আমরা আলোচনা করেছি। জলটা কমলেই দ্রুততার সঙ্গে আমরা সার্ভে করে এখানকার একটা সুইলিশ গেটের সমস্যা আছে, সেটা আমরা করে দেবো। আর যার ফলেতে এই এলাকার মানুষ পরবর্তীকালে যেন আবার এইভাবে বন্যা প্লাবিত না হয়। আর এবারকার বন্যার আরেকটা বিশেষ কারণ অতিবৃষ্টি। এত পরিমাণে বৃষ্টি হয়েছে, বিগত দিনে বলছেন 35 বছরের ইতিহাসে মানুষ এইরকম বৃষ্টি দেখেননি। আমি তো বাংলার বিভিন্ন প্রান্তরে দৌড়ে বেড়াচ্ছি, আমিও দেখেছি সেই মেদিনীপুর থেকে আরম্ভ করে 24 পরগনা সব জায়গায় অতিবর্ষণ একটা বড় কারণ।
যা পরিকল্পনা নিয়েছেন তাতে আগামী দিনে উপকার পাবে। এবছর যে দুর্ভোগ তার থেকে কি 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 ভাবছেন?
নিশ্চিত এবছর দুর্ভোগ থেকে তাড়াতাড়ি নিষ্কৃতি দেওয়ার জন্য এই যে জলটা লগিং হয়ে আছে এটাকে সরিয়ে দেওয়ার জন্য আমি বলেছি। বিভিন্ন জায়গায় ড্রেনেজগুলো পানা জমে হয়তো আটকে আছে, কোনো জায়গায় একটু এসকাভেট করে দিলেই জলটা বেরিয়ে যাবে, সে ব্যবস্থা আমার দপ্তর গ্রহণ করবে। কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশই আছে, তাই তিনি তো সদাই সচেতন, তিনি নির্দেশ দিয়েছেন। সে কারণে যত তাড়াতাড়ি ওয়াটার লগিংটা কেটে যায় আমরা দেখে নিচ্ছি। আর আগামী বছর যাতে না হয় আমরা এমএলএ সাহেব যে যে পরিকল্পনাগুলো দিয়েছে শৌকত, সবগুলো আমরা রূপায়ণ করে এলাকার মানুষকে আর দ্বিতীয়বার বন্যায় যাতে তারা প্লাবিত না হয় সেই ব্যবস্থা আমরা।
জলবন্দী মানুষের যেমন একটা খাদ্যের সমস্যা আছে, পানীয় জলের সমস্যা আছে, আবার জলবাহিত রোগেরও সমস্যা আছে, সেই জায়গাটায় কতটা সজাগ সরকার?
ইতিমধ্যে শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বন্যা বা সমস্ত কিছু যা হয় ইয়াস থেকে আমফান সবের জন্য যেমন ইরিগেশন, তেমনভাবে ফিশারি, তেমনভাবে স্বাস্থ্য দপ্তর, ফরেস্ট্রি, সবকে নিয়ে একটা ইন্টিগ্রেটেড ওয়েতে কমিটি তৈরি করে দিয়েছে। ডিসাস্টার ম্যানেজমেন্টকে অ্যাক্টিভ করেছে। আপনি এখানে সবাইকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন, এমএলএ সাহেব নিজে পরিদর্শন করে প্রত্যেকটি ক্যাম্প, এখানে এখনো শুনেছি প্রায় ৫,০০০-এর মতো মানুষ ক্যাম্পে আছে, তাদের জায়গায় খাদ্য দেওয়া হচ্ছে। এবং বিএমও সাহেবের সঙ্গে কথা বললাম, আপনি গতকাল দেখবেন আপনাদের মাধ্যমগুলিতেই প্রচারিত হয়েছে, ছবি দেখেছি, যেখানে আমাদের আশাকর্মী যারা মহিলারা আছেন তারা গিয়ে কোমর জল সমান জায়গায় দাঁড়িয়ে বাচ্চাদের পোলিও দেওয়ার ব্যবস্থা করছেন, ইঞ্জেকশন দেওয়ার ব্যবস্থা করছেন। সেই এবং সাপে কাটা রুগী, ইতিমধ্যে সাপে কাটার একটা প্রবণতা আছে, সমস্ত এফেক্টেড অঞ্চলে আমার শৌকত মোল্লা একটা করে অ্যাম্বুলেন্স রেডি রেখেছে। ক্যানিং হাসপাতালকে সচেতন থাকতে বলা হয়েছে।
সঙ্গে ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাও। এলাকার বিস্তীর্ণ এলাকার ফসল চলে গিয়েছে জলের তলায়, ভেসে গিয়েছে মাছও। এই পরিস্থিতিতেও দুরবস্থার কথা বলে নেতামন্ত্রীদের কাছে পেয়ে মা মাটি মানুষ জিন্দাবাদ স্লোগান দিতে শুরু করেন সেখানকার বাসিন্দারা। মঙ্গলবার এই এলাকায় পরিদর্শনে এসেছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনিও ঘুরে দেখেন ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা।
রয়েছেন আমাদের অত্যন্ত বর্ষিয়ান বিধায়ক তথা বর্তমান আমাদের কুলপির বিধায়ক তথা আমাদের সাংগঠনিক চেয়ারম্যান সভাপতি পরম শ্রদ্ধেয় যুগরঞ্জন বাবু আছেন। এখানকার আমাদের শ্রদ্ধাভাজন সভাপতি, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ প্রচুর মানুষজনেরা যারা আজকের আমাকে স্বাগত জানালেন। কিন্তু বিষয়টা স্বাগত জানানোর সময় নয়, কারণ দীর্ঘ কয়েকদিন ধরে প্রবল বর্ষণে ক্যানিং 2 বিধানসভার গোটা এলাকাটা আজকের জলমগ্ন। একেবারে আমি আপনাদের হাঙরে যে এবং আমাদের ক্যানিং টুর মাঝখানে যে জলের ট্যাঙ্কের পর থেকে আমি কিন্তু মানুষের সাথে কথা বলতে বলতে আমি তাদের যে জ্বলন্ত সমস্যা সেটা জানার চেষ্টা করেছি। ওখানকার প্রথম যে গ্রাম পঞ্চায়েত, বদ্রা গ্রাম পঞ্চায়েত, সেই এলাকার বিস্তীর্ণ এলাকা কিন্তু বানভাসী, তাদের ঘরের ভিতরে জল। আমি নিজে জলে হেঁটে তাদের বাড়ি আমি দেখেছি, খুব কষ্টের মধ্যে তারা দিনাতিপাত করছে। তারপরে এগিয়ে আসার পর আমাদের সঙ্গে দেখা হলো সারেঙ্গাবাদ গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান নেত্রা। ওইখানে বেশ কিছু মানুষের সাথে কথা বললাম। ওখানে আমাদের একটা আদিবাসী এলাকা আছে, আপনারা সবাই জানেন। আদিবাসী মায়েদের কষ্টের কথা তারা বললেন, সেটাও জানার চেষ্টা করেছি। তারপর আপনারা এখানে আমার জন্য অপেক্ষা করছেন। আমরা এখানকার বিডিও সাহেবের উপস্থিতিতে, এসডিও সাহেব উপস্থিতিতে একটা প্রশাসনিক বৈঠক করব। এখানে যে বিষয়টা আমি উপলব্ধি করেছি সেটা আপনাদের শেয়ার করছি যে আমি দুটো জিনিস জানলাম যে মাতলা নদীতে আমাদের আস্তে আস্তে করে যে ড্রেনেজ সিস্টেম আছে সেটা কিন্তু সিলটেশন হয়ে গেছে এবং একটা জায়গাতে আপনাদের ইয়ে ছিল, একটা ক্যালভার্ট আছে, ক্যালভার্টটা অকেজো হয়ে যাওয়ার কারণে আমাদের মাননীয় বিধায়কের উজ্জ্বল উপস্থিতিতে এবং তার অত্যন্ত আন্তরিক প্রচেষ্টা খুব দ্রুততার সাথে সেটা অংশটাকে তিনি ভেঙে যাতে জলটা নদীতে গিয়ে যায় তার ব্যবস্থা তিনি করেছেন। দেখলাম জলের একটা স্রোত ওদিকে যাচ্ছে, কিন্তু মূল যে সমস্যা সেটা হচ্ছে ড্রেনেজ সিস্টেম। একটা জায়গা দেখলাম কোথা থেকে কোথা, যেটা হচ্ছে যে জল যে সমস্যা নিশ্চয়ই আমি বলেছি যে শৌকত বাবুর সাথে আলোচনা করে, হ্যাঁ, বাউনিয়া থেকে চণ্ডীপুর এই যে এলাকাটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ড্রেনেজ সিস্টেম। আমি বললাম ঠিক আছে, এটা আমি শৌকত বাবু এবং আমাদের স্থানীয় বিডিও সাহেব, এসডিও সাহেব, আমাদের প্রবীণ বিধায়ক যুগরঞ্জনবাবু এসছেন, ওনাদের সাথে আলোচনা করে নিশ্চয়ই আমরা আগামী বছরের মধ্যে যাতে এটা ব্যবস্থা নেওয়া যায় তা নিশ্চয়ই আমরা ব্যবস্থা করব। যতটুকু আমরা পারি কাজ কিন্তু আমরা স্টার্ট করব, কাজ আমরা স্টার্ট করব যে কোনো জায়গা থেকে ফান্ড কালেকশন করে। আপনারা সবাই জানেন যে বর্তমান রাজ্য সরকারের অর্থনৈতিক অবস্থা আপনারা কম বেশি সবাই জানেন। সেই জায়গাতে দাঁড়িয়ে এইটা যদি না করা যায়, শুনলাম বিগত 15 বছর ধরে এই জল নিকাশির অভাবে এই এলাকার মানুষরা বানভাসী অবস্থায় তারা দিন কাটায়। এবং আমি আদিবাসীদের সম্প্রদায়ের একটা বিরাট অংশ যারা কিন্তু খুব কষ্টের মধ্যে দিনাতিপাত করছে, আমি সারেঙ্গাবাদ প্রধানের সাথে কথাও বলেছি, তিনি আমাকে আশ্বস্ত করেছেন ওই বিষয়টা তিনি অবশ্যই দেখবেন, আন্তরিকতার সাথে দেখবেন এবং তিনি ইতিমধ্যে কিছু ব্যবস্থা নিয়েছেন। তাই এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা ভাবছি, তা আপনারা যেভাবে আমাকে সম্বর্ধনা জ্ঞাপন করলেন আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার সমস্ত স্তরের মা বোন ভাইরা, গুরুজন ব্যক্তিবর্গ সবাইকে আমার তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসা, শুভেচ্ছা এবং আপনাদের সংখ্যালঘু ভাইদের আমি সালাম জানিয়ে আপনাদেরকে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আপনারা জানেন যে বর্তমান যে বিশ্ব করোনা ভাইরাস চলছে সেই স্বাস্থ্য বিধান মেনে চলার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে যেমন ভালো থাকবেন অপরকে ভালো রাখবার চেষ্টা করবেন। জয় বাংলা, জয় হিন্দ।
NBTV।
আপনি কি বাড়ি তৈরি করছেন? বাড়ির সৌন্দর্য বাড়াতে ভাবছেন মার্বেল পাথর কিনবেন কোথা থেকে? চিন্তা কি, আজই চলে আসুন আলিশান মার্বেল হাউসে। এখানে সমস্ত রকম marble, tiles, digital border, granite, sanitary খুচরো ও পাইকারি সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা মোহাম্মদপুর ব্রিজের সন্নিকটে, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে কল করুন 91533537 5 অথবা 7001094662 এই নাম্বারে।